অবশ্যই আমি তো মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছি, কারণ সেদিনকে হঠাৎ আমার একটা মানে এমন একটা আর্জেন্ট দরকার পড়ে যায় যে আমাকে তখন ইন্টারসিটিতে যেতে হয় বাধ্য হয়ে। কিন্তু আমি তখন আমার রিজার্ভেশন করার আমি সুযোগ পাইনি, তো আমাকে একটা জেনারেল টিকিট কেটেই উঠতে হয়। কিন্তু ট্রেনের জেনারেল কম্পা কম্পার্টমেন্টগুলোতে এমন পরিস্থিতি ছিল যে উঠে দাঁড়ানোর আমি এমনি সুস্থ বোধ করছিলাম না এরকম গরমের মধ্যে। তো আমি এসি কম্পার্টমেন্টে উঠে টিটিকে রিকোয়েস্ট করি যে আমাকে যদি একটা সিট অ্যালট করে দেওয়া হয়। উনি বললেন যে এই মুহূর্তে হচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে, তখন ট্রেন ছেড়ে দিয়েছে, নামারও সিচুয়েশন নেই। তো খাগড়া অবধি আমাকে অটোমেটিক গেটের বাইরে, মানে এসির গেটের বাইরে, রেল গেটের ওই কম্পার্টমেন্টের গেটের সামনে ওয়েট করছিলাম। খাগড়ায় যখন ট্রেন থামে আমি দেখতে পাই যে স্যার দাদারা, উনি আমাকে, ওনাদেরকে দেখলাম উঠে আসছেন। রাজ্জাক সাহেব ছিলেন, কানাইদা ছিলেন, রাজ্জাকদার মিসেস ছিলেন, আশিস মার্জিত বাবু ছিলেন। তো আমি ওনাদেরকে দেখলাম, উনি আমাকে একদম সন্তান স্নেহে স্নেহ করেন। তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে দাদা এরকম একটা পরিস্থিতিতে পড়েছি, যে যদি একটা কিছু ব্যবস্থা হয়। উনি বললেন যে হ্যাঁ, ওনার মিসেসের সিটটা ছিল, উনি যাননি, বৌদি যাননি, যেতে পারেননি। উনি আমাকে বললেন ঠিক আছে তাহলে তুই সেটাতেই যেতে পারিস। তো আমি তখন টিটিকে বলি, তো টিটি বলেন যে আমাকে আগেই বলেছিলেন যে ঠিক আছে এক্সট্রা যে চার্জেস লাগবে, তো সেইটা আমি বলি যে আমাকে এমনি নর্মাল টিকিট করে দিন, আমার জেনারেল টিকিট আছে, ঠিক আছে। আপনি দাদাও তখন বললেন যে এই টিকিটটা, কিন্তু আমাদের সবারই ওই এক্সট্রা চার্জেস চাওয়াটাতে আপত্তি ছিল। তো উনি আমাকে টিকিট করে দেন, ফাইন কেটে যাই হোক টিকিটটা করে দেন। কিন্তু তারপরেও উনি একজন বয়োজ্যেষ্ঠ বিধায়ক, তারপর ওনাকে এমন সব কথাবার্তা বলে অপমান করা হয় এরমভাবে, হ্যাঁ, এবং এই এক মহিলা, আশেপাশের যাত্রীরাও এমনভাবে উঠে উল্টোপাল্টা বক্তব্য রেখে ওনার সম্মানহানি করা হয়। সেই সঙ্গে আমি নিজেরও নিজেকেও খুব অপমানিত বোধ করছিলাম ব্যাপারটাতে। মানুষ এরকম সিচুয়েশনে কখন পড়ে, খুব অসুবিধায় পড়লে তো কারোর কাছে, আমি ওনার কাছে সাহায্য চেয়েছি, উনি আমাকে সেই সাহায্যটা করতে এগিয়ে এসেছেন। কিন্তু সেইটাকে এমনভাবে একটা রং চড়িয়ে দিয়ে এমন সব কথাবার্তা বলে ব্যাপারটা এমনভাবে ভাইরাল করে দেওয়া হলো, ব্যাপারটাতে ওনারও সম্মানহানি করা হলো এবং উনি একজন বয়োজ্যেষ্ঠ বিধায়ক, সেই ওনার বয়সের দিকে বা ওনার সম্মানের দিকে লক্ষ্য রাখা অবশ্যই উচিত ছিল।
আপনার তো জেনারেল টিকিট ছিল।
হ্যাঁ, আমার জেনারেল টিকিট ছিল এবং আমি পরে বলাতে উনি আমাকে কনভার্টও করে দেন, ফাইন কেটে করে দেন। তারপরেও কেন সবাই মিলে চেঁচাচ্ছিল যে টিকিট কই, টিকিট কই, টিকিট নেই, এটাই বুঝতে পারছিলাম না।
যখন ঘটনা ঘটে তার আগে কি আপনার ওই টিকিট হয়ে গেছিলো ফাইন কেটে?
একটা সময় দেখলাম।
কখন বলছেন?
যে ঘটনাটা ঘটে ভাইরাল, তার আগে কি ফাইন কাটানো হয়ে গেছিলো টিটির কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো উনি আমাকে টিকিটটা করে দিয়েছেন, অথচ বাইরে আমার তো সেটাই মনে হচ্ছে যে মানে যেহেতু উনি একজন তৃণমূল বিধায়ক, মনে হলো যেন এই ব্যাপারটাকেই মানে হ্যাঁ বড় করার চেষ্টা হলো।
এটা কি হেনস্থা করার জন্যই করা মনে হচ্ছে? বড় করার চেষ্টা।
একটা সময় দেখলাম নামিয়ে দেওয়ার চেষ্টা করছিল।
এছাড়া আর এটা নিয়ে হ্যাঁ আমাকে ওই তো তখন বলা হয়েছিল যে না আপনার টিকিট নেই, আপনি চলে যান। তখন তো আমি বাইরে ওয়েট করছিলাম, কারণ চলন্ত ট্রেন থেকে তো নেমে যাওয়া যাবে না। হুম, তখন আমি দাদাদেরকে দেখতে পেয়ে তখন আমি অনুরোধ করি।
আপনার নাম?
আমার নাম সুবর্ণা দাস।